পেস্টি ফর্মিং, এক্ষেত্রে খামিরকে যে সাইজে আকৃতি দান করা হয়, যেমন পাই, পেটিস, ড্যানিশ ইত্যাদি। অর্থাৎ আমরা যখন কোনো শিল্প ইন্ডাস্ট্রিতে কোনো কিছু তৈরি করব, তখন ওইটার একটা বিস্কিটের একটা নির্দিষ্ট সাইজ আছে না, সমস্ত প্রোডাক্টের একটা সাইজ আছে না, এই সাইজ প্রদান করাকেই বলা হয় পেস্টি ফর্মিং। ক্লিয়ার? এরপর হচ্ছে পেস্টি ফিলিং। পেস্টি ফর্মিং তৈরির পর উক্ত ফর্মিংয়ে বিভিন্ন ধরনের পেস্টি ফিলিং দেয়া থাকে, যেমন ভেজিটেবল ফিলিং, ক্রিম ফিলিং, মাংসের ফিলিং, অর্থাৎ কোনো কিছুর উপরে ফ্লেভার দেয়া। এক কথায় মনে করো একটা বিস্কিট বানানো হয়েছে, কিন্তু ওর উপরে তোমরা মাখনের একটা ফিলিং দিয়েছো। ওই যে উপরে কোনো একটা নির্দিষ্ট কিছুর ফ্লেভার দেয়া বা কোনো একটা বিষয় আলাদা কিছু যুক্ত করা, এটা হচ্ছে পেস্টি ফিলিং।